আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, DELUXE INTERIOR DECORATION কোম্পানির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি কিছু ক্যাটালগ দেখাবো যারা অ্যাক্রিলিক বোর্ড বা এসপিএল বোর্ডের ডিজাইন করতে যাচ্ছেন। এসপিএল বোর্ড বা অ্যাক্রিলিক বোর্ড কোনটা কীরকম এবং দেখতে কোনটা তফাৎ সেটা তুলে ধরার চেষ্টা করব। আমি প্রথমে উপরে যে এখানে আমাদের টিভি ক্যাবিনেট করা আছে, এটা সেগুন বোর্ডের। যারা সেগুন বোর্ডটা করতে যাচ্ছেন অবশ্যই এটা হলো সেগুন বোর্ডের বা গর্জন বোর্ডটা, দুইটা দিয়ে করতে পারেন, এগুলো স্কোয়ার ফিট হিসাবে। এবং উপরে যে ডিজাইনটা করা আছে, উপরে যে ডিজাইনটা এই লুপার মডেল, এগুলো লুপার বলে, এটা কারকল, পিভিসি কারকল বলে। এগুলা বাহিরের প্রোডাক্ট, ইন্ডিয়ান এবং চায়না হয়। এগুলো প্রতিটা হাইট থাকে, লম্বায় থাকে 9.5 ফিট, পাশে থাকে 5 ইঞ্চি, 7.5 ইঞ্চি এরকম। এক একটা প্রাইস প্রায় 2800 থেকে 2600 টাকা রেঞ্জের ভিতরে একটা পার পিসের দাম পড়ে। যেটা 5 ইঞ্চি বাই 9.5 ফিট, এটার প্রাইস হলো আপনার ফিটিং সহকারে 2800 টাকা, সরি 2600 টাকা। আর যেটা 7.5 ইঞ্চি, ওটা ফিটিং সহকারে পড়ে আপনার প্রায় 3200 টাকা। আর এখানে যেটা আছে এটা হলো আপনার গর্জন বোর্ড দ্বারা করা। আপনারা যারা, আমরা গর্জন দ্বারা বোঝানো হয়েছে কারণ যাতে আমরা স্বল্পতার বাজেট অনুযায়ী রিকোয়ারমেন্ট অনুযায়ী করে ডিসপ্লে করে রাখছি আমাদের শোরুমগুলোতে। এটা যারা করতে যাচ্ছেন এটা গর্জন বোর্ডের। এটা আমরা ড্রেসিং টেবিল, আপনারা যে ড্রেসিং টেবিল করবেন প্রতিটা আলমিরার সাথে অ্যাডজাস্ট করে ড্রেসিং টেবিল করতে পারেন। এগুলো স্কোয়ার ফিট 950 থেকে 1200 টাকা স্কোয়ার ফিট। আর এখানে যেটা এসপিএল বোর্ডের, এটা এসপিএল বোর্ড, এটা এসপিএল বোর্ডটা করা হয়েছে। এটা ওয়াল ক্যাবিনেট। যারা এসপিএল বোর্ডের ক্যাবিনেট করেন, এসপিএল বোর্ডটা কিন্তু দাম বেশি, অনেক বেশি, প্রাইস অনেক বেশি। এবং আমরা যে হাতল হ্যান্ডেলগুলো ইউজ করা হয়েছে এটা অনেক সুন্দর এবং কমফোর্টেবল একটা ডিজাইন সেটিং করা হয়েছে। ভিতরে হ্যাঙ্গারের সিস্টেম রাখা হয়েছে, কোডের অপশন রাখা হয়েছে। এখানে প্রোফাইল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, এজিন ব্যবহার করেছে, এটা প্রোফাইল চ্যানেল এজিন বলে আর কি। আর এটা হচ্ছে হ্যান্ডেল, এখানে আমরা হ্যান্ডেল ইউজ করা হয়েছে। এখানে একটা তালা ব্যবহার করা হয়েছে সিকিউরিটির জন্য। এখানে এসপিএল এর যে কাজটা করা হয়েছে, এটা একটা ওয়াল ক্যাবিনেট। এটা প্রতি স্কোয়ার ফিট 1700 থেকে 1750 টাকা পার স্কোয়ার ফিট। চাইলে আপনারা কমেও নিতে পারবেন, কোয়ালিটির উপর ডিপেন্ড করবে। এবং এখানে আছে কিচেন ক্যাবিনেট, এখানে কিচেন বার্মাটিক বোর্ডের, এগুলো 1200 থেকে 1150 টাকা পার স্কোয়ার ফিট। এখানেও আছে আপনার ক্যাবিনেট অ্যাক্রিলিক বোর্ডের। আপনারা যারা অ্যাক্রিলিক বোর্ডের ক্যাবিনেটগুলো করতে যাচ্ছেন, আমি কিছু অ্যাক্রিলিক বোর্ডের ডিজাইন দেখাবো, সেটা দেখানোর চেষ্টা করব। আর আমাদের কাছে যে ক্যাটালগ আছে, ক্যাটালগুলো কালার, যে কালারগুলো হয় সেগুলো দেখানো। যারা অ্যাক্রিলিক বোর্ডের ক্যাবিনেট করতে যাচ্ছেন, 1550 থেকে 1650 টাকা অ্যাক্রিলিক বোর্ডের ক্যাবিনেটগুলো। তাই অ্যাক্রিলিক বোর্ডের যে ডিজাইনগুলো হয় আমি সেগুলো দেখানোর চেষ্টা করবো। এবং আমাদের অসংখ্য ডিজাইন ইন্টেরিয়র, DELUXE INTERIOR জানেন, সব কিছু প্রোডাক্ট একসাথে নিচে পাবেন। আমরা আজকে দেখাবো অনেক কিছুই দেখানোর চেষ্টা করতেছি। এবং আগে দেখাবো ক্যাবিনেটের কিছু প্রোডাক্ট। ক্যাবিনেটের প্রোডাক্ট যেটা এসপিএল বোর্ডের হয় সেগুলা দেখেন। এই যে আমি এসপিএল বোর্ডগুলো দেখাচ্ছি, যারা ক্যাবিনেট করতে চাচ্ছেন।
এই কালারগুলো এখানে অনেক হিউজ পরিমাণ কালার আছে, আপনাদের যেটা যার যেটা ভালো লাগে। এই একটা কালার, এটা গোল্ডেনের ভিতরে, একটা ব্ল্যাকের ভিতরে কম্বিনেশন করা, এই একটা ব্ল্যাক গোল্ডেনের ভিতরে, এই একটা গোল্ডেন, এটা সিলভার, এবং একটা ডিজাইন আছে, একটা আছে। এগুলো আপনারা যারা কিচেনকে সুন্দর করতে চাচ্ছেন এবং ফ্ল্যাটের সৌন্দর্য করতে চাচ্ছেন, রমণীদের সেরা পছন্দ কিচেন, এগুলো একেবারে মডার্ন আপডেট 2024-এর মডেল। এসপিএল বোর্ড থেকে শুরু করে অ্যাক্রিলিক বোর্ড বলে এগুলোকে, জাস্ট এগুলো ফর্মিকা উপরে সেটিং করা হয়। যারা সুন্দর কিচেন করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসতে হবে DELUXE INTERIOR DECORATION কোম্পানিতে। আমাদের অসংখ্য ডিজাইন আছে, হ্যাঁ, আপনাদের চোজ অনুযায়ী রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা নিতে পারবেন পছন্দ করে। এটা ব্ল্যাক, শুধু কিচেন এবং আলমিরার জন্য এই প্রোডাক্টগুলো। কিচেন এটা ব্লু, ব্লু শেডের ভিতরে, এটা লালের ভিতরে, এটা হোয়াইটের ভিতরে, এটা গোল্ডেনের ভিতরে, অনেক কালার আছে। যার যেটা ভালো লাগে আপনারা এসে অফিস ভিজিট করে দেখে শুনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা কিচেনকে সুন্দর করতে চাচ্ছেন, রান্নাঘরকে সুন্দর রাখতে চাচ্ছেন এবং ফ্ল্যাটের সৌন্দর্য বৃদ্ধি করতে চাচ্ছেন, আমরা সবগুলো ক্যাটালগের ডিজাইন দেখানোর চেষ্টা করি। ব্ল্যাক পর্যন্ত আছে, যার যেটা লাগে অফিসে এসে ভিজিট করে আপনারা চুজ করে নিতে পারবেন। সবাই জানেন DELUXE INTERIOR 2005 সাল থেকে সফলতার সাথে আমাদের বিজনেস, ইন্টেরিয়র বিজনেস। আমি সবসময় ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি, আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করি, কারণ আপনারা যাতে বুঝতে পারেন। আমরা ইন্টেরিয়র যাবতীয় কাজগুলো করি, জিপসাম থেকে শুরু করে উপরে সিলিং ডেকোরেশন থেকে শুরু করে যা আছে এভরিথিং প্রোডাক্ট আমাদের কাছে পাবেন, ওয়ালপেপার, গ্লাস পেপার সব এভরিথিং। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা আছে, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।